কয়েকদিন আগেও আমি করলা ঠিক তেমন একটা খেতাম না, তবে এই রেসিপিতে ট্রাই করার পর থেকে করলা এখন আমার অনেক প্রিয়। আশা করি যারা করলা খেতে পারেন না, আজকের এই রেসিপি দেখার পরে আপনাদের অনেক ভালো লাগবে। তো করলার একদম নতুন একটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই জন্য শুরুতে হাফ কাপ পরিমাণে আমি মটর ডাল নিয়েছি। তো ডালটাকে কিন্তু একদম শুকনা করে ভেজে নিতে হবে, মানে আমরা সিমের বিচি যে শুকনা ভাজাটা করি ঠিক সেরকম করে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আর ভাজার পরে একদম শক্ত হয়ে যাবে। তো এরপর একটু লবণ দিয়ে আমি এই মটর ডালটাকে সেদ্ধ করে নেব। খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তেমনভাবে সেদ্ধ করবেন যেন ভেঙে না যায়, কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়। তো এভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা রাখলেই কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হওয়ার পরে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, ডালগুলো গোটা গোটা আছে, তবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। যেহেতু ডালে হলুদ কম দিতে হয়, আমি খুব অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া হাফ চামচের মতো। তো একটু ঝাল ঝাল করে রান্না করলেই খেতে ভালো লাগবে। লইট্টা শুটকি নিয়েছি আমি এখানে, এখানে প্রায় পাঁচটার মতো লইট্টা শুটকি আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো শুটকি মাছটা দেওয়ার পরে ভালোভাবে ডালের সাথে একটু প্রথমে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি করলা দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের করলা আছে, করলাটাকে কিন্তু আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, বীজটাকে ফেলে দিয়েছি। তো করলা দেওয়ার পরে এখন ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর করলা তেতো লাগবে না, একটু লবণ দিয়ে যদি কিছুক্ষণের জন্য রেখে দেন তাহলে যেই লবণ পানিটা বের হয় সেটা কিন্তু ফেলে ভালো করে ধুয়ে নিলে আর তিতা করে না। তো এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি যেটা করব, করলাটা একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলেই হয়ে যাবে, এখানে আর পানি দেওয়ার দরকার নেই। এখন অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, খেতে ভালো লাগবে। করলা যে কোনো রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। একটা মিডিয়াম সাইজের বড় রসুন আমি এখানে নিয়ে নিয়েছি। রসুনটাকে একদম চিকন করে কেটে নিতে হবে। তো রসুন আর পেঁয়াজ দেওয়ার পরে একদম লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে আমি ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে এখানে ওই যে সেদ্ধ হয়ে গিয়েছিল যে করলাটা সেটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবুজ আছে, করলা অতিরিক্ত সেদ্ধ করলে কিন্তু তেতো হয়ে যায়। তো এইরকম একটু সবুজ সবুজ রেখে যদি সেদ্ধ করে নেন তাহলে কিন্তু করলা তেতো হবে না। তো এই বাগারের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। তো ভাজতে হবে এমনভাবে যেন একদম একটু গলে গলে আসে সব কিছু, মানে ভালো করে মিক্স হয়ে যায় আর ভাজা ভাজা টাইপের হয়ে যায়। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালি দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ভাজতে থাকবো। তো ভাজতে ভাজতে প্রায় এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সব কিছু মিশে গিয়েছে। তো আমার করলার এই রেসিপি কিন্তু একদম রেডি। এভাবে একবার মটর ডাল দিয়ে করলা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একদম অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়, অনেক বেশি টেস্টি হয় খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।